হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি। আজকে আমাদের লং উইকেন্ড Canada য়, thanks giving day, তাই আমরা তিন দিন ছুটি পেয়ে গেলাম। তাই ছুটির আমেজে আমরা চলে যাচ্ছি এখানকার বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় এক্সপ্লোর করব। আমরা আজকে ফল দেখব, আরো সুন্দর সুন্দর বিভিন্ন পার্কে গিয়ে ফলের দৃশ্যগুলো আমরা উপভোগ করব। তো আপনারাও আমাদের সাথে চলুন, সবাই একসাথে উপভোগ করি। আমরা পৌঁছে গেলাম। এটাকে টরন্টোর সানি ব্রুক পার্ক বলে। এটা বিভিন্ন ধরনের গাছপালা চারিদিকে, একটু জঙ্গলের মতো লাগে। এই গাছগুলা যখন এই শরৎকাল আসে, এটাকে ফল বলে Canada য়, তখন কালার চেঞ্জ হয়ে যায়। কারণ যখন ঠান্ডা ওয়েদার চলে আসে তখন আস্তে আস্তে গ্রিন থেকে এগুলো আসলে গাছগুলো ঝরে পড়ে যাবে, পাতাগুলো ঝরে পড়ে যাবে ঠান্ডার জন্য, এগুলো আর বেশি দিন থাকবে না। তখন সারা Canada য় একটা সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়, মনে হয় চারিদিকে রং বেরঙের ফুল ফুটে আছে, পাতাগুলো বিভিন্ন ধরনের কালারফুল ফুলে পরিণত হয়েছে। তখন একটা বিউটিফুল একটা সিনারিও দেখা যায়। তখন সবাই এই ফলের ছবি তোলার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে। সবখানেই এই দৃশ্য দেখা যায়। দেখুন, লাল, হলুদ, অরেঞ্জ, এই ছবিগুলো আমরা আগে ক্যালেন্ডারে দেখতে পেতাম যখন আমরা বাংলাদেশে ছিলাম। তখন মনে হতো কি কি যে সুন্দর। এখন সেটা আমি বাস্তবে দেখতে পাচ্ছি। আসলে সত্যি আমি এক্সপ্লেন করতে পারছি না এত সুন্দর কিভাবে হইতে পারে। দেখুন, এই গাছগুলো হচ্ছে ম্যাপল ট্রি। Canada র সিম্বল হচ্ছে এই ম্যাপল পাতাটা। আবার এই গাছ থেকে একটা ম্যাপল সিরাপ তৈরি করে, এটা খুবই একটা মজাদার সিরাপ। এটা যে কোনো ব্রেড, প্যানকেক, ওয়াফেল এগুলার সাথে যদি খাওয়া হয় তাহলে খুবই মজা লাগে। দেখুন পাতাগুলা শুকনো হয়ে ঝরে ঝরে যাচ্ছে, আর সেই ঝরা পাতায় একটা সুন্দর সৃষ্টি হয়েছে যে আমি কিছু পাতা ছুঁড়ে মারছিলাম, দেখুন অদ্ভুত। তো আপনারা উপভোগ করতে থাকুন এই সৌন্দর্যটা।
I've been feeling emotional, thinking about you, thinking about you, babe. What can we focus on? What we should do? Tell me the truth, 'cause I don't wanna see you with somebody else. And I've been feeling lonely in this king size bed. I'm trying not to worry about the things you say. I ain't got the time, you're always on my mind. Baby, why you playing with my love? I'm trying to be patient with you now. I'll never be sober if you don't pull me closer. Look me in my eyes and tell me how I'm hypnotized. I'm hypnotized. I've been feeling delusional, thinking about us, thinking about us, babe. Your body's so beautiful. All I want is your love. Can't get enough. 'Cause I don't wanna see you with somebody else. And I've been feeling lonely in this king size bed. I'm trying not to worry about the things you say. I ain't got the time, you're always on my mind.
চারিদিকে রং বেরঙের সমারোহ, Lal, হলুদ, green,
Baby, why you playing with my love? I'm trying to be patient with you now.
কি বলবো, এত সুন্দর মনে হচ্ছে একটা রক্তিম আভা।
I'll never be sober if you don't pull me closer. Look me in my eyes and tell me how I'm hypnotized.
যেগুলো শুকনো পাতা পড়ে আছে সেখানেও একটা সুন্দর দৃশ্য সৃষ্টি হয়েছে। ও মাই গড, কি বলবো, মনে হচ্ছে সে আরেক জগতে আমরা চলে এসেছি।
I'm hypnotized.
এই যে দেখুন এই শুকনো পাতা ঝরা জঙ্গলে আমরা কি করি। ও মাই গড, এত সুন্দর। একটু একটু বাতাস ছিল, বাট ওয়েদারটা ভেরি নাইস ছিল, এত ঠান্ডা ছিল না। এখন অলরেডি ঠান্ডা পড়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। চারিদিকে শুধু এই দৃশ্যই দেখা যাবে টরন্টোতে। তো আপনারা দেখতে থাকুন।
আজকে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনও ফলের ভিডিও করার জন্য বেরিয়ে পড়লাম। আর দেখুন আমার পিছনে অদ্ভুত সুন্দর এই দৃশ্যটা যতদিন থাকে ততদিন দেখতে ইচ্ছে করে। আস্তে আস্তে অক্টোবরের লাস্টে এগুলো সব অলরেডি ঝরা শুরু হয়ে গেছে। এটা সব ঝরে একদম জং গাছগুলো শুধু ঢালপালাগুলো থাকবে। দেখুন হলুদ, কি অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি, এটাকে আল্লাহর সৃষ্টি বলা যায় আসলে। প্রাকৃতিক সৃষ্টি যে এত সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখুন এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট এটা পেকে গেছে গাছটা, লাল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আপনারা উপভোগ করতে থাকুন।
I've been missing the way you touch me, baby. Kisses on my neck and the love you gave me. Mm. When I think about it, I go a little bit crazy. It's gotta be more than this for you and I to coexist. Help me. I wanna be more than just a friend. I'm looking for closure. So baby, pull me closer. Help me. I don't wanna be just a one night stand. I'm looking for closure. So baby, pull me closer. I've been scrolling through the text messages you sent me, trying to fill the holes where you left me empty. Eh, and when I think about it, get a little emotional, knowing that we might never ever be close to loving. Help me. I wanna be more than just a friend. I'm looking for closure. So baby, pull me closer. Help me. I don't wanna be just a one night stand. I'm looking for closure. So baby, pull me closer. Help me. I wanna be more than just a friend. I'm looking for closure. So baby, pull me closer.
Help me. I don't wanna be just a one night stand. I'm looking for closure. So baby, pull me closer. Sober up. Think it's time for me to sober up. 'Cause I don't know what I should do with all these feelings. Don't wanna be needy. Too in love. Maybe I am just too in love. Baby, all I know is I can't make you stay, but don't just walk away.
Don't just walk away.
Help me. I wanna be more than just a friend.
More than just a friend.
I'm looking for closure. So baby, pull me closer.
Closer.
Help me. I don't wanna be just a one night stand. I'm looking for closure.
One night stand.
So baby, pull me closer.
Closer.
এটাকে শরৎকাল না বলে ফাগুনের আগুন জড়া দিনও বলা যেতে পারে। ফাগুনে যেমন গাছে লাল লাল ফুল ফুটে থাকে, লাল হলুদ কৃষ্ণচূড়া ফুল ফুটে থাকে, ঠিক এটাও সেম ফাগুনের মতো লাগে। এটাকে সেই ফাগুনের আগুন ঝরা দিন বলা যেতে পারে। দেখুন গাছের পাতাগুলা কি অদ্ভুত সুন্দর, ও মাই গড, কি বলবো, ভাষা হারিয়ে যায়। দু চোখে শুধু তাকিয়ে দেখি দূর দূর দূরান্ত থেকে যেভাবে দেখা যায় গাছপালা। রাস্তার দুপাশে আমরা যখন গাড়ি নিয়ে যাই, রাস্তার দুপাশে শুধু এই দৃশ্য চোখে পড়ে। পাহাড়ের উপর গাছগুলো কালার চেঞ্জ করে বিভিন্ন কালারফুল জঙ্গলে বনে পরিণত হয়েছে। এই যে দেখুন কি অপরূপ সৌন্দর্য, কি কি রকম লাল, লালটা কি সুন্দর দেখেন, মুখে বলার ভাষা নেই। আপনারা উপভোগ করতে থাকুন সৌন্দর্যটা।
Lights flash in the dark. I know you're coming back, aiming at my heart. And these things never come from me easily, no. But now I think I'm ready. I think I'm ready, ready. Emotions repeating, though it's been so long. I know what you're thinking, I know.
বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই যে ভিডিওর শেষে আমাদের কিছু সুন্দর ফটোগ্রাফ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।